আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশের ক্রিকেটকে ফলো করেন বা বাংলাদেশের ক্রিকেটের খোঁজ খবর রাখেন, তারা অনেকেই আমাদের যে সৈয়দ আবিদ হোসেন সামি, ওনাকে সবাই চিনে থাকবেন। উনি হচ্ছেন যমুনা টিভির একজন স্পোর্টস সাংবাদিক, সেই সাথে উনি একাধারে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বিভিন্ন জায়গায় কাজ করছেন, ক্রিকেট বিশ্লেষক হিসেবে তিনি বাংলাদেশের ক্রিকেটের সার্কিটে অবদান রাখছেন। তো এই মানুষটাকে আমাদের যে সাম্প্রতিক নবনিযুক্ত যেই বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, উনি সৈয়দ আবিদ হোসেন সামিকে কিছুদিন আগে ওনার যে ব্যক্তিগত পরামর্শক বা উপদেষ্টা হিসেবে ওনাকে বিসিবিতে নিয়োগ দিয়েছেন। তো ওনাকে নিয়োগ দেওয়াকে কেন্দ্র করে মানে বিসিবির যেই ডিরেক্টর বা যে অন্যান্য যে কর্মকর্তা আছেন, ওনাদের রোষানলে আবিদ হোসেন সামি ভাই যেভাবে শিকার হয়েছেন, সেটা নিয়ে উনি গতকাল একটা স্ট্যাটাস তিনি আপলোড করেছেন। এই স্ট্যাটাস অনেকে অলরেডি সবাই দেখে ফেলেছেন, তবুও আমি এই স্ট্যাটাসটা সবাইকে পড়ে শোনাচ্ছি। তো উনি লিখেছেন, সম্মানিত বিসিবি সভাপতির উপদেষ্টা হিসেবে আমি দায়িত্ব পালন করতে ইচ্ছুক নই। যেদিন আমার ব্যাপারে প্রেস রিলিজ হয় সেদিন থেকে একটি মহল আমার রেপুটেশন খারাপ করার ব্যাপারে সক্রিয়। কেন, কি কারণে তা আমার জানা নেই। প্রথমত আমি নিজে উদ্যোগী হয়ে এই জায়গায় আসিনি, সম্মানিত প্রেসিডেন্ট আমাকে চেয়েছেন, এই কারণে আমি গেছি। প্রথম দিনই বলা হয়েছে এই দায়িত্বটা ভলান্টিয়ারি, অর্থাৎ কোনো সম্মানী বা পারিশ্রমিক নেই এবং প্রেসিডেন্ট শুধু যে বিষয়ে আমার সাজেশন চাইবেন আমি সেসব বিষয়ে সাজেশন দিতে পারবো। আমি যেদিন প্রথম যাই সেদিন একটি মিটিং চলছিল অনূর্ধ্ব 12 ক্রিকেট কার্নিভাল নিয়ে, যা প্রেসিডেন্ট ক্রিকেট ডিসেন্ট্রালাইজেশনের প্রথম পদক্ষেপ হিসেবে নিয়েছেন। সেই মিটিং এ বিসিবির বিভিন্ন ডিপার্টমেন্টের ইনচার্জার ছিলেন, ইভেন্ট ম্যানেজমেন্টের প্রতিষ্ঠানের প্রতিনিধি ছিলেন। আমি সেখানে ইনপুট দিলাম pacer hunt competition, parental coaching guideline এবং বাচ্চাদের বাংলাদেশের টেস্ট মুহূর্তের চিত্রাঙ্কন প্রতিযোগিতার ব্যাপারে, যা সবাই প্রশংসা করেছেন। 134 কিলোমিটারের বোলার পাওয়া গেছে সিলেট এবং চট্টগ্রামে। এরপর গত 22 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত আমি দেশের 4টা বিভাগে গিয়েছি। 3টাতে প্রেসিডেন্টের সাথে গিয়েছি, চট্টগ্রামে নান্নু বাসার ভাইয়ের সাথে গিয়েছি। প্রতিটা বিভাগের কমিশনারদের সাথে ডিসেন্ট্রালাইজেশনের নিয়ে বৈঠক, অবকাঠামোর সমস্যা পরিদর্শন, স্থানীয় খেলোয়াড়, নারী ক্রিকেটার, গ্রাউন্ডসম্যান, জেলা লিগ না হওয়ার কারণ ইত্যাদি কাগজ কলমে নোট করে সেই অনুযায়ী প্রতিদিন প্রেসিডেন্ট সহ স্ব স্ব ডিপার্টমেন্টকে রিপোর্ট জমা দিয়েছি। যারা যেই বিভাগগুলোতে ছিলেন তারা বলতে পারবেন আমার মধ্যে এফোর্টের কোনো কমতি দেখছেন কিনা। মাঝে 26 তারিখ বাদ দিয়ে 25 তারিখ ঢাকার প্রোগ্রাম ছিল। 6 দিন 4টা বিভাগে ডিসেন্ট্রালাইজেশনের জন্য ডাটা সংগ্রহ এবং কাগজ কলমের কাজ সংগ্রহ করেছি। এর মধ্যে একটা গোষ্ঠী প্রেসিডেন্টকে প্যানিক করা শুরু করলেন আমি কেন সেই বিভাগগুলোতে গিয়ে কন্টেন্ট করেছি, এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আমি কন্টেন্ট করেছি মূল সমস্যা আরো স্বচ্ছভাবে মানুষের সামনে তুলে ধরতে। গত এতগুলো বছরে যেগুলো সমস্যা আইডেন্টিফাই করা যায়নি সেগুলো সবার সামনে তুলে ধরলে সমস্যাটা কোথায় আমি জানি না। সেই সাথে বিসিবি যে এগুলো সমাধানের উদ্যোগ নিতে চায় সেই ব্যাপারটাকেও সবার সামনে তুলে ধরাটা জরুরি বলে আমার মনে হয়েছে। রংপুরে আউটার মাঠে মেলা বসে মাঠটাকে গার্বেজ বানানো, আউটফিল্ডের সমস্যা, রাজশাহী স্টেডিয়ামের কি সংস্কার প্রয়োজন, চট্টগ্রামে জেলা লিগ কেন হচ্ছে না? আমি যদি এই সমস্যাগুলো তুলে ধরি তাতে সমস্যা কোথায়? এতে তো আরো ভিজুয়াল ডকুমেন্ট থাকে, স্বচ্ছতা থাকে। প্রথমত কন্টেন্ট তৈরি করা আমার প্রফেশন, সেটা জেনে কিন্তু আমাকে এখানে নেওয়া হয়েছে। বিসিবির সাথে আমার কোনো আর্থিক চুক্তি হয়নি, উপদেষ্টা পদের কোনো বেতন নেই। আর আমার কন্টেন্টের জন্য যেই ক্যামেরাম্যান যাচ্ছে তা অন্য সাধারণ মিডিয়ার মতোই আনফিল্ড প্রতিষ্ঠানের তাদের নিজেদের খরচে যাচ্ছে। আগের দিন ভেন্যুতে আনফিল্ড ক্যামেরাম্যান এবং রিপোর্টার চলে যাচ্ছে। এই ব্যাপারটা নিয়ে প্রতিনিয়ত প্রেসিডেন্টকে প্যানিক করছে একটি মহল, যেটা প্রেসিডেন্টের মতো একজন দেশপ্রেমিক মানুষ তার নিজের কাজ থেকে মনোযোগ হারাচ্ছেন। সারাদিন একটা সফল কার্যক্রম শেষে তার মুখ থেকে হাসি উড়ে যাচ্ছে এবং সেটা শুধুমাত্র আমাকে নিয়ে একটা মহল তৈরি করা কৃত্রিম সংকটকে কেন্দ্র করে। এরকম একজন এফিসিয়েন্ট প্রেসিডেন্টকে ডিস্ট্রাক্ট করা হচ্ছে বারবার। এই মহলটা সামনের দিনগুলোতে আরো সমস্যা তৈরি করবে। আমার কাছের মানুষজন আমাকে নানানভাবে বোঝানোর চেষ্টা করছেন এটা তারা আউট অফ জেলাসি করছেন। কিসের জেলাসি, কেন জেলাসি তা আমার জানা নেই। আমি এটুকু জানি, দেশের তৃণমূল পর্যায়ের ক্রিকেটার কোচদের সাথে 10 বছর সময় কাটিয়ে যেই সমস্যাগুলো দেখছি সেগুলোকে লাঘব করার জন্য প্রেসিডেন্টকে অ্যাসিস্ট করার এই প্রস্তাব নিয়েছিলাম। সেই প্রেসিডেন্টই যদি কাজ করতে গিয়ে বাধাগ্রস্ত হন, আমার সেখানে থাকার কোনো মানে হয় না। বিসিবিতে যে কয়দিন গেছি আমার পকেট থেকেই সব উবার ভাড়া গেছে। প্রতিটা বিভাগে ভলান্টিয়ারি কাজ করে শেষ আবার রাত 8টায় যমুনা টিভিতে নিউজও পড়েছি। এর মধ্যে বিসিবিতেও রিপোর্ট দিয়েছি। আবার পরদিন ভোরে অন্য বিভাগে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি। আমি রাজনীতিবিদও না, আমি বড় ব্যবসায়ীও না, কোনো বড় ধরনের ব্যাকআপও আমার নেই। ডার্টি পলিটিক্স ডিল করা আমারও কাজ না, বা এটা ডিল করতেও আমি আসিনি। আমি যেটা পারি তা হলো আপনি আমাকে যে কাজ দিবেন সেই কাজটা আমি দিনে 17 থেকে 18 ঘন্টা খেটে বেস্ট আউটপুট দিব। এই কারণে গত 10 বছর যমুনা টেলিভিশন থেকে আমার চাকরি যায়নি। সব টিভি চ্যানেলেই খেলার প্রি বা পোস্ট শো আমাকে নিয়েই করে, কারণ আমার রিসার্চ, হোমওয়ার্ক এবং এফোর্ট ভালো দেখেই তারা আমাকে নেন। আমি শুধু কাজটা করতে পারি, তাই অন্যের কাজের ক্ষতির কারণ আমি হতে চাই না। আমি আমার ব্যক্তিগত জায়গায় আপোষ করতে পারবো না ভাই। আমার জীবনে ওটাই সব থেকে বড় সম্পদ। তবে এই 10 দিনে ক্রিকেট বোর্ড পরিচালক যাদের সাথে কাজ করেছি আমার জ্ঞানের পাল্লায় সেগুলোকে অর্জন হিসেবে নিচ্ছি। বুলবুল ভাই দেশের ক্রিকেটকে বদলে দেওয়ার পথ শুরু করবেন, আমি থাকলে তিনি পদে পদে বাধাগ্রস্ত হবেন, বিতর্কিত হবেন। তো এই গোটা বিষয় তিনি তার স্ট্যাটাসে উল্লেখ করেছেন। তো এই স্ট্যাটাসটা পড়ার পর আমার কাছে এতটাই খারাপ লেগেছে যে আপনি জাস্ট চিন্তা করেন, এই দেশ মানে এমন একটা বাঞ্চুদের দেশ, এই দেশে যে আপনি নিজে ভালো কিছু করবেন সেটা মানে অন্য কেউ করতে দিবে না, নিজেরাও করবে না। আপনি যাই ভালো কিছু করতে যাবেন আপনাকে মানে টেনে হিচড়ে যতক্ষণ পর্যন্ত মানে ওই প্রতিপক্ষ না নামিয়ে আনবে তাদের আত্মা কখনো শান্তি হবে না। এটাই আমাদের দেশের কমন কালচার। সামি ভাইয়ের জন্য খারাপ লাগছে এইভাবে যে ওনার মতো মেধাবীকে বাংলাদেশ ক্রিকেটের বড় অভিভাবক বা বাংলাদেশের ক্রিকেটের যে বড় সংস্থা বিসিবি, তারা এই সামি ভাইয়ের যেই মেধা, তারা সামি ভাইয়ের এই মেধাকে প্রপার ভাবে ইউটিলাইজ করছে না ইচ্ছাকৃতভাবে। উনি যদি বাংলাদেশে জন্মগ্রহণ না করে ভারত, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের মতো দেশে জন্মগ্রহণ করতেন, ওনার মেধাকে প্রপার ভাবে অন্য দেশের ক্রিকেট বোর্ড মানে প্রপার ভাবে ইউটিলাইজ করে তাদের দেশের ক্রিকেটকে অনেক দূর নিয়ে যেত। কিন্তু এই দেশ তার এই মেধার যথাযথ মূল্যায়ন করতে পারেনি। এই দেশ হচ্ছে না মানে একটা অসভ্য দেশ, মানে এই দেশে মানে এই দেশের নাগরিক হিসেবে নিজেকে দাবি করতে আমার নিজের কাছে বিব্রত লাগে বা লজ্জা লাগে। এই দেশের ন্যাশনাল আইডি কার্ড হোল্ড করছি মানে না পারতেই, আমাকে যদি অন্য কোনো দেশের মানে সরকার আমাকে যদি সেই দেশের নাগরিক হওয়ার প্রস্তাব করে, আমি ডেফিনেটলি একদম নিঃসংকোচে সেই দেশের নাগরিক হওয়ার জন্য অ্যাপ্লাই করে সেই দেশে চলে যাব। আর যেদিন নাগরিকত্ব পেয়ে যাব, সাথে সাথে এই বাংলাদেশের যে ন্যাশনাল আইডি কার্ড সেটা একদম পুরো ডাস্টবিনে ফেলে দিব। এই দেশটা হচ্ছে একটা বাঞ্চোদের দেশ। এই দেশের মধ্যে মানে সবকিছুই সম্ভব। এই দেশের ভ্রষ্টাচার, স্বৈরাচার, দুর্নীতি, নানান রকমের হয়রানি, মোব সন্ত্রাসী, এই দেশে সবকিছু সম্ভব, আপনি যেটাই করতে চান। তো এইসব দেশে মেধাবীরা ভালো কিছু করতে চাইবে, মেধাবীরা ভালো কিছু মানে কখনোই করতে পারবে না। সেই জন্য এই দেশ থেকে হাজার হাজার মেধাবী প্রতি বছর উন্নত কান্ট্রিতে পাচার হয়ে যাচ্ছে। তারা সেখানে নাগরিকত্ব নিচ্ছে, সেই দেশের সরকার তাদের মেধাকে তাদের দেশের অর্থনীতিতে কাজে লাগাচ্ছে। তো সেই জন্য সামি ভাইয়ের কাছে অনুরোধ থাকবে, এরকম একটা অসভ্য বাঞ্চোদের দেশে মানে আপনার মতো সুশীল মেধাবী মানে আপনি বাংলাদেশে পড়েন, নিজের জীবনটা হেল্প করবেন, এটার কোনো মানে হয় না। আপনার মেধাটাকে এমন জায়গায় কাজে লাগান যেখানে আপনার মেধাকে যথাযথভাবে মূল্যায়ন করবে, আপনার মেধাকে সম্মান দিবে, সেই সব জায়গায় চলে যান। এই দেশটা সত্যিকার অর্থে আপনার জন্য না।